নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত মদিনা টিভি টোয়েন্টি ফোর এর দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা শবে বরাত ও আইয়ামে বীজের রোজা একসাথে রাখার নিয়ম সম্পর্কে আলোচনা করব। আসুন তার আগে আমরা আইয়ামে বীজের রোজার ফজিলত সম্পর্কে জেনে নেই। সারা বছর রোজা রাখা কারো দ্বারা সম্ভব হয় না, তবে কেউ যদি প্রতি চন্দ্র মাস অর্থাৎ আরবি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে রোজা রাখে তাহলে সে সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এই তিন দিন চাঁদ অনেকটা সাদা দেখায়, তাই এই দিনগুলোকে আইয়ামে বীজ বা সাদার দিন বলা হয়। শুধু তাই না, হাদিস শরীফের মধ্যে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আব্দুল্লাহ, তোমার জন্য যথেষ্ট যে তুমি প্রত্যেক মাসে তিন দিন রোজা রাখবে, কেননা নেক আমলের বদলে তোমার জন্য রয়েছে দশ গুণ নেকি। এভাবে সারা বছরের রোজা হয়ে যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ বোঝা গেল আমরা যদি কেউ প্রত্যেক আরবি মাসের তিন দিন তেরো, চোদ্দ ও পনেরো তারিখে আইয়ামে বীজের রোজা রাখি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নেকি দিবে, সাথে দশ গুণ বেশি নেকি দিবে। শুধু তাই না, এভাবে রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আসুন আমরা জেনে নেই শবে বরাতের রোজার ফজিলত। হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পনেরোই শাবানের রাত অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রাত যখন আসে তখন তোমরা তা ইবাদত বন্দেগীতে কাটাও এবং পরের দিন রোজা রাখো। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে অত্যাধিক রোজা রাখতেন। তিনি শাবান মাসে এমনভাবে রোজা রাখতেন যেন মনে হতো যে রমজান চলে এসেছে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরতিহীনভাবে শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে বোঝা গেল শাবান মাস অর্থাৎ শবে বরাত। এই শবে বরাত হাদিস শরীফের মধ্যেও এসেছে। হাদিসের ভাষায় এই রাতকে লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়, অর্থাৎ শাবানের মধ্যরাত্রি। এই রাত্রে ইবাদত এবং দিনে রোজা রাখার অনেক ফজিলত রয়েছে। শবে বরাতের রোজা এবং আইয়ামে বীজের রোজার ফজিলত একই সঙ্গে পেতে চাই তাহলে আমাদেরকে এইভাবে রোজাগুলো রাখতে হবে। আসুন আমরা জেনে নেই দুই হাজার পঁচিশ সালে আইয়ামে বীজ ও শবে বরাতের রোজা একসাথে রাখার নিয়ম। তেরোই শাবান ইংরেজি তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার আইয়ামে বীজ ও শবে বরাতের প্রথম রোজা রাখতে হবে। পরের দিন চোদ্দই শাবান ইংরেজি চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার আইয়ামে বীজ ও শবে বরাতের দ্বিতীয় রোজা রাখতে হবে। পনেরোই শাবান অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি শনিবার আইয়ামে বীজ ও শবে বরাতের তৃতীয় রোজা রাখতে হবে। আমি আবারও বলতেছি, তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার, চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার, পনেরোই ফেব্রুয়ারি শনিবার, এই তিন দিন যদি রোজা রাখতে পারি তাহলে আইয়ামে বীজ এবং শবে বরাতের রোজার একসাথে ফজিলত পেয়ে যাব। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমরা সকলেই চেষ্টা করব এই তিনটি রোজা রাখার, তাহলে আমরা দুই ফজিলত পেয়ে যাব, আইয়ামে বীজেরও ফজিলত পাবো, শবে বরাতের রোজারও ফজিলত পেয়ে যাব। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের চ্যানেলে শাবান মাসের ফজিলত ও শবে বরাতের নামাজ সম্পর্কে ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শাবান মাসের ফজিলত এবং শবে বরাতের ফজিলত অর্জন করার তৌফিক দান করুন। শবে বরাতের রাত্রে বেশি বেশি নফল নামাজ, কোরআন তেলাওয়াত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরুদ এবং অন্যান্য নফল ইবাদত, দান সদকা বেশি বেশি করার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে লাইলাতুল বারাতের, যেটিকে হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়েছে, এই রাতের ফজিলত যেন আমরা পরিপূর্ণভাবে অর্জন করতে পারি সেই তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই রাতের ওসিলায় আল্লাহ এই রাত্রে যাদেরকে মাফ করবে আমাদেরকেও তাদের অন্তর্ভুক্ত করে নিন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।